আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক এবং শিক্ষকগণ, সকল আমার সালাম গ্রহণ করবেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন ২০২৫ সাল থেকে প্রাথমিক বৃত্তি পরীক্ষাটা শুরু হবে পূর্বের ন্যায়। তো অনেক আপডেট এসেছে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কত নম্বরের পরীক্ষা হতে পারে, কতজন পরীক্ষা দিতে পারবে বা কতগুলো বৃত্তি এবছর দেওয়া হবে এবং পরীক্ষাটা কত তারিখে হতে পারে সেই সম্পর্কে আপনাদেরকে টোটাল একদম ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে তারপরে দেখতে শুরু করেন। আর যারা অভিভাবক আছেন আপনারা পাশে দেখতে পাচ্ছেন যে আমার অনলাইন বেচে ভর্তি আর কি বিজ্ঞপ্তিটা, সেটি হচ্ছিল জুন মাসে ১ তারিখ থেকে ক্লাস শুরু হবে। ওদের কোর্স ফি মাত্র ২,০০০ টাকা ৭ মাসের জন্য, অর্থাৎ জুন মাসে ১ তারিখ থেকে পরীক্ষার দিন পর্যন্ত আপনার ক্লাস চলবে। তো আপনারা চাইলে এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস হচ্ছিল আপনার ফোন করে যোগাযোগ করতে পারবেন। তো দেখি কি বলা হয়েছে। আবার আগের নিয়মে চালু হতে যাচ্ছে প্রাথমিকের বৃত্তি পরীক্ষা। এবছর থেকে ডিসেম্বরের বার্ষিক পরীক্ষার শেষে আলাদাভাবে এই বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। পাশাপাশি বৃত্তিপ্রাপ্তদের টাকার পরিমাণ বৃদ্ধির পাশাপাশি বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যাও বাড়ানো হবে। ২০০৯ খ্রিস্টাব্দ সাধারণ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা পিইসির পরীক্ষা চালুর পর বন্ধ হয়ে গিয়েছিল যুগ যুগ ধরে চলে আসা পঞ্চম শ্রেণীর পৃথক বৃত্তি পরীক্ষা, যে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা পরবর্তী তিনটি শ্রেণী অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত বিনা বেতনে পড়ার সুবিধার পাশাপাশি মাসে মাসে টাকাও পেতেন। তবে সেই নিয়ম আবার ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর জানিয়েছে, ডিসেম্বর মাসে বার্ষিক পরীক্ষার শেষেই বৃত্তি পরীক্ষা নেওয়া হবে। বৃত্তি পরীক্ষার নীতিমালার খসড়া এরই মধ্যে মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে এসব তথ্য জানিয়েছে। তিনি বলেন, বৃত্তি পরীক্ষা চালুর সিদ্ধান্ত চূড়ান্ত। খসড়া নীতিমালা নিয়ে আগামী বৃহস্পতিবার মন্ত্রণালয়ে বৈঠক হবে, এরপর নীতিমালা প্রকাশ করা হবে। বর্তমানে ট্যালেন্টপুল বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা মাসে ৩০০ টাকা এবং সাধারণ বৃত্তিপ্রাপ্তরা ২২৫ টাকা করে পান। নতুন নীতিমালা খসড়া উভয় ক্ষেত্রে টাকার পরিমাণ বৃদ্ধি ও বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা ৮২,৫০০ থেকে বাড়িয়ে ১ লক্ষ করার প্রস্তাবও করা হয়েছে। এছাড়াও এখন পর্যন্ত প্রতিটি স্কুলে পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ফলের ভিত্তিতে মোট শিক্ষার্থীর ২০%কে বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া হয়ে থাকে। এই হার বাড়ানো যায় কিনা তা নিয়েও বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন একজন কর্মকর্তা। করোনা ভাইরাসের মহামারীর কারণে ২০২০ খ্রিস্টাব্দে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। ২০২২ খ্রিস্টাব্দে এসে এই পরীক্ষা স্থায়ীভাবে বাতিল করা হয়। পিএসসি পরীক্ষা বন্ধ হওয়ার পর স্বাভাবিকভাবেই বন্ধ হয়ে যায় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের প্রবর্তিত প্রাথমিক বৃত্তিও। তবে ২০২২ খ্রিস্টাব্দের শেষের দিকে হঠাৎ বৃত্তি পরীক্ষা চালুর ঘোষণা দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। সেই সিদ্ধান্ত ঘিরে তখন শিক্ষাবিদদের পক্ষ থেকে নানা সমালোচনা ও আপত্তি ওঠে। বিশেষজ্ঞরা বৃত্তি পরীক্ষার প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুললেও নোট গাইড কোম্পানির উস্কানিতে তৎকালীন প্রশাসন তাদের সিদ্ধান্তে অনড় থাকে। ঘোষণার পর এই বছরেই অনুষ্ঠিত হয় প্রাথমিক বৃত্তি পরীক্ষা। তবে ফল প্রকাশে দেখা দেয় বড় ধরনের বিশৃঙ্খলা। ফলাফল প্রকাশের পর তাতে নানান ভুল ধরা পড়ে, ফলে ফল স্থগিত করতে হয়। পরে সংশোধন করে নতুন ফল প্রকাশ করা হয়। ২০২৩ খ্রিস্টাব্দেও বৃত্তি পরীক্ষা নেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছিল, তবে শেষ পর্যন্ত তা বাস্তবায়ন করা হয়নি। সর্বশেষ বৃত্তিতে ৩৩,০০০ ট্যালেন্ট পুল এবং ৪৯,৩৮৩ জন সাধারণ বৃত্তি পেয়েছিল। উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড ভিত্তিক কোটা পদ্ধতিতে এই বৃত্তি দেওয়া হয়। সর্বশেষ প্রতিটি স্কুলের পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ফলের ভিত্তিতে মোট শিক্ষার্থীর ২০% প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল। তো এই জায়গায় হচ্ছিল বৃত্তি পরীক্ষা যে টাকার পরিমাণটা ৩০০ টাকা ট্যালেন্ট পুল আর ২২৫ টাকা হচ্ছে সাধারণ, এই টাকার পরিমাণটা বাড়ানো হবে। ৮২,০০০ বৃত্তি দেওয়া হতো, এটা ১ লক্ষ করানো হবে। এবং প্রতিটা স্কুল থেকে ২০% শিক্ষার্থী বৃত্তি পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারতো, সেটাও বাড়ানোর ব্যাপারে কথা হবে। বৃহস্পতিবারে বৈঠক আছে বা মিটিং আছে, তারপরে সিদ্ধান্তটা আসবে। তো আশা করি সুন্দর সিদ্ধান্তই আসবে। তো যারা এই চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজে নতুন এসেছেন, পেজটি ফলো করে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।